আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের যে বিষয়টা আপনাদের জন্য নিয়ে আসলাম সেটা হচ্ছে জাপানি স্প্যাম কিওয়ার্ড। আপনি যদি এরকম সমস্যায় পড়ে থাকেন তাহলে তো আপনি কিছুটা জানেন এই সম্বন্ধে, আর যদি এই সমস্যার মধ্যে না পড়েন তাহলে এই ভিডিওটা দেখে আপনি কিছুটা হলেও সচেতন হবেন, আপনার ওয়েবসাইটকে রক্ষা করবেন। পাসওয়ার্ড এবং ইউজার নেম এগুলি খুব সেভে রাখবেন এবং নিয়মিত ওয়েবসাইটের স্প্যাম চেক করবেন। তবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ওয়েবসাইট। এই যে দেখতে পাচ্ছেন যে জাপানি বা চাইনিজ ওয়ার্ড এখানে, তো আমার ওয়েবসাইট তো জাপানি। এই যে দেখতে পাচ্ছেন আমি যখন সাইট লিখে চার্জ দিছি, দেখেন আমার অন্যান্য পেজের সাথে এই জাপানি কি কি অর্থ চলে আসছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আমার ওয়েবসাইটে এই কটি পেজ বা পোস্ট এখানে আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট বা পেজ, এটা পেজ জাপানি ওয়ার্ডে দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আমার ওয়েবসাইটে তো দেখেন, আমার ওয়েবসাইটে যান। তো ভিউয়ার্স আমার ওয়েবসাইটে আসেন, ওয়েবসাইটে আসলাম। তো আসার পরে এখানে তো কোনো জাপানি কোনো ভাষায় কোনো পেজ বা পোস্ট নাই, এখানে কিন্তু নাই। তো কিন্তু এখানে এই যে আমার এখানে গুগলে সার্চ দিলে আমার ওয়েবসাইটের আন্ডারে একটি পেজ যেটা জাপানি বা চাইনিজ ভাষায় লেখা সেটা ইন্ডেক্স হয়ে রয়েছে। এটা একটা সাংঘাতিক ব্যাপার না? তো আপনার এরকম যদি হয়ে থাকে তাহলে তো ওয়েবসাইটে র্যাঙ্ক ফল করবে, ওয়েবসাইট র্যাঙ্ক হবে না। এটা একটা মেলওয়ার আপনার ওয়েবসাইটে বা আমার ওয়েবসাইটে প্রবেশ করে রাখছে, কোনো এক মাধ্যমে আমার ওয়েবসাইটে সেই স্প্যামটা প্রবেশ করে রাখছে, এই জন্যই এর সমস্যা দেখাচ্ছে। তো আমি আসলাম তো ভিউয়ার্স, আমি আমার Google Search Console আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার 56টি পেজ ইন্ডেক্স আছে, এখানে 56টি পেজ ইন্ডেক্স আছে। আর এটাকে যদি আমি ফুল রিপোর্ট দেখি, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এই পেজগুলি ইন্ডেক্স হয়ে রয়েছে, আমার লিগেল পেজগুলি ইন্ডেক্স হয়ে রয়েছে। এখন যদি আমি আরো সামনের দিকে যাই, এই যে দেখেন, এই যে দেখেন যে জাপানি, এই যে জাপানি ভাষায় এইগুলি ইন্ডেক্স হয়ে রয়েছে। তো এইগুলি ইন্ডেক্স হয়ে থাকলে আপনি যদি স্প্যাম ম্যালওয়্যার যদি আপনার ওয়েবসাইটে ইন্ডেক্স হয়ে থাকে তাহলে তো ওয়েবসাইট র্যাঙ্ক হবে না। আমার ওয়েবসাইটের র্যাঙ্ক মনে করেন যে জায়গায় ছিল, এটা ডিআর ছিল 15 প্রায়, এখন এটা 5-এ চলে আসছে এই স্প্যাম অর্ডার কারণে। তো ভিউয়ার্স, আপনাকে দেখাই আরেকটা জিনিস দেখাই যে এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে প্রায় লক্ষাধিক লক্ষাধিক পেজ বা পোস্ট আমার ওয়েবসাইটে এখানে ম্যালওয়্যার ঢুকায় রাখছে, যেগুলি গুগলে ইন্ডেক্স করে নাই। এই পেজগুলি কিন্তু ইন্ডেক্স করে নাই, কিন্তু আমার ওয়েবসাইটে পয়েন্টিং করা আছে এই লক্ষ লক্ষ পেজগুলি। গুগলে মাত্র ইন্ডেক্স করছে এখানে ধরেন 40 থেকে 30 থেকে 35টি ইন্ডেক্স করছে, আর বাকিগুলো ইন্ডেক্স করে নাই। তো এগুলি কিভাবে আপনি এখানে রিমুভ করবেন, এখানে চলেন আমি একটু দেখাই আপনাদেরকে কিভাবে রিপোর্ট এটা রিমুভ করা যায়। তো এখানে আমি আমার যে ইন্ডেক্সগুলি পেজগুলি আসছে এখানে আসলাম, আসার পরে এখানে দেখতেন যে এটা আমি এক্সপোর্ট করবো। এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্টে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে কোনো একটা মেথড সিলেক্ট করে এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন চলে আসছে, এখানে ডাউনলোডে লিখে এখানে এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো আপনি এখানে টেবল এই যে এইটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করে এটা আপনি ওপেন করবেন।
ওপেন করার পরে ভিউয়ার্স আপনি দেখতে পাবেন যে আপনার এই যে আপনার এই পেজটি আপনার এখানে ইন্ডেক্স আছে। এই যে দেখেন এখানে 57টি পেজ, এখানে আপনার এখানে ইন্ডেক্স আছে, গুগল ইন্ডেক্স করছে। এখন আপনার লিগেল আপনার অরিজিনাল কয়টা পেজ আছে এখানে, এই যে ধরেন মনে করেন আমার এই যে এগুলি আমার অরিজিনাল পেজ, এই যে এইগুলি আমার অরিজিনাল পেজ, আমি এগুলি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে ডিলিট করে দিলাম। তো বেশ, আমার এগুলি যেগুলি আমার অরিজিনাল এগুলি ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এখন এই যে এগুলি আছে এগুলো স্প্যাম। তো এখানে কি করবেন, এখানে এখানে আপনি এখান থেকে আপনি এখানে কপি করবেন, একটা একটা করে কপি করবেন। আর আপনার এখানে যাবেন, আপনি গুগল কনসোলে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি রিমুভে যাবেন, রিমুভে এই যে এখান থেকে রিমুভে ক্লিক করবেন। তারপর রিমুভে ক্লিক করার পরে এখানে নিউ রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দিয়ে তারপরে এখানে এই যে চেক ব্যাকলিংক এখানে ক্লিক, এই যে সাবমিট, এখানে সাবমিট করবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট রিকোয়েস্ট, ডুপ্লিকেট রিকোয়েস্ট দেখাচ্ছে কারণ হচ্ছে আমি একবার রিকোয়েস্ট করছি এটা, এই জন্য ডুপ্লিকেট দেখাচ্ছে। আপনি যদি প্রথমবারই এভাবে রিকোয়েস্ট করে থাকেন তাহলে আপনাকে দেখাবেন। তো আপনাকে এই স্প্যাম মানে পেজ বা স্প্যাম যে ম্যালওয়্যার, জাপানি ওয়ার্ড ম্যালওয়্যার যদি আপনার ওয়েবসাইটে থাকে, যদি এর পরিমাণটা কম থাকে তাহলে একটা একটা করে আপনি এখান থেকে এসে রিকোয়েস্ট করবেন। রিকোয়েস্ট করে দেখা যাবে যে এগুলি আপনার থেকে রিমুভ হয়ে যাবে। আর যদি দেখা গেছে হাজার হাজার থাকে তখন সেটা অন্য পদ্ধতিতে অন্যভাবে সেটাকে রিমুভ করতে হবে। আমি অবশ্যই নিশ্চয়ই আমি এরকম একটা ভিডিও নিয়ে আসবো যাতে এট এ টাইমে অনেকগুলা স্প্যাম এরকম কিওয়ার্ড ওয়েবসাইট থেকে রিমুভ করা যায়। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। আর ভিডিওটাতে একটি লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওকে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।